andal এ রেলের জমিতে উচ্ছেদ হচ্ছিল এবং সেই উচ্ছেদে বাধা দেওয়া হচ্ছে উখড়ায়। জবরদখল উচ্ছেদ অভিযানে বাধা দেওয়া হচ্ছে এবং সেই বাধায় রেল পিছু হটল। আর বাসিন্দাদের পাশে তৃণমূল পঞ্চায়েত প্রধান। কিন্তু উচ্ছেদের আগে কোনো নোটিশ দেওয়া হয়েছিল, পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হয়েছে, এসব প্রশ্ন তো উঠছেই। অর্পণ রয়েছে আমার সঙ্গে ফোনে, বলতে পারবে অর্পণ?
দেখো, একেবারে রেল কর্তৃপক্ষ কিন্তু তারা কিন্তু একটা নোটিশ জারি করে বিভিন্ন যেখানে রেলের জমি রয়েছে সেই জমির উপর যারা বসবাস করি তাদেরকে অন্যত্র সরে যাওয়ার কথা বলা হয় রেল, এবং সেই অনুযায়ী কিন্তু আজকে কিন্তু রেলের তরফ থেকে সেই জবরদখল উচ্ছেদ যখন করতে আসে তারা বুলডোজার নিয়ে, সেই মুহূর্তে কিন্তু স্থানীয়দের বাধার মুখে পড়তে হয় রেলের কর্তাদের। কারণ স্থানীয়রা যেটা দাবি করছেন তারা চল্লিশ থেকে পঞ্চাশ বছর, কেউ ষাট বছর ধরে তারা ওই এলাকায় বসবাস করছে এবং বেশ কয়েকটি বাড়ি বুলডোজার চালিয়ে ভেঙেও দেয় রেল কর্তৃপক্ষ। তারপরেই কিন্তু পঞ্চায়েত প্রধান তার তিনি কিন্তু সেখানে থাকেন, স্থানীয়দের পাশে থাকেন এবং তাদের বাধার মুখে পড়তে হয় রেলের আধিকারিকদের। কারণ তাদের যেটা দাবি, স্থানীয় এবং পঞ্চায়েতের যারা রয়েছেন প্রধান, তারা যেটা জানাচ্ছেন যে আগে পুনর্বাসন দিতে হবে তারপর উচ্ছেদ। কিন্তু রেল কর্তৃপক্ষ এই তাদের যে মতামত সেটা কিন্তু তারা আগেই জানিয়ে দিয়েছেন নোটিশ জারি করে, এবং উচ্ছেদ অভিযান চলবে এমনটাই রেলের যারা কর্তা তারাও যেমন জানাচ্ছেন, কিন্তু রেলের কর্তাদের কিন্তু বাধার মুখে পড়তে হয় স্থানীয়দের বাধার মুখে। কারণ স্থানীয়রা বারবার তারা বলছেন যে আগে পুনর্বাসন তারপরে উচ্ছেদ, এই নিয়েই কিন্তু বিবাদ, তারপরেই কিন্তু ঘটনাস্থলে পুলিশ হবে এবং তারপরেই কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়।
ধন্যবাদ।